আজকে শেষ দিকে হায়দ্রাবাদের বিপক্ষে ব্যাট হাতে ঝড় তুলেন সঞ্জু স্যামসন। আঠারোতম ওভারে ভুবনেশ্বর কুমার বল করতে এলে তার ওভার থেকে চব্বিশ রান আদায় করে rajasthan royals. পরের ওভারে আরও তেরো রান নেয় তারা। শেষ ওভারে ভুবনেশ্বর কুমারকে আবারও পেয়ে রুদ্রমূর্তি ধারণ করে স্যামসন ও স্টোকস। শেষ ওভারে তারা দুজনে মিলে নেয় একুশ রান। শেষ তিন ওভারে আটান্ন রান তুলে একশো আটানব্বই রানের পাহাড় গড়ে রাজস্থান। লক্ষ্যটা অনেক ছোট বানিয়ে ফেলেছিলেন ওয়ার্নার। পাঁচ ওভার পূর্ণ হওয়ার আগেই দলের রান পঞ্চাশ। এর মাঝে সঙ্গী জনি ব্যারিস্টোর অবদান ছয়। পাওয়ার প্লেতে পঞ্চাশ পেয়ে গেলেন ওয়ার্নারও। ব্যারিস্টো ধীরে ধীরে সঙ্গীর ছন্দটা নিজের মধ্যে টেনে নিলেন। এরই ফল নবম ওভারে একশো হয়ে যায় হায়দ্রাবাদের। দশম ওভারে সাঁইত্রিশ বলে উনসত্তর রান করা ওয়ার্নার ফিরলেন স্টোকসের বলে, কিন্তু ব্যারিস্টো কিছু হয়নি এমন ভঙ্গি করে পরের বলেই মারলেন চার। দশ ওভারে এক উইকেট হারিয়ে তখন হায়দ্রাবাদের সংগ্রহ একশো পনেরো রান। ব্যারিস্টো পঁয়তাল্লিশ রানে আউট হয়েছেন পরের ওভারেই। অধিনায়ক কেন উইলিয়ামসন আউট হয়েছেন পনেরোতম ওভারে, কিন্তু জয় ততক্ষণে অনেক কাছে। বিজয় শঙ্কর যে কচুকাটা করেছিলেন তখন বোলারদের। বারো বলে চৌত্রিশ রান করা শঙ্কর তখন উইকেটে। কয় ওভার হাতে রেখে ম্যাচ শেষ করবে সেটাই তখন কেবল অপেক্ষা। কিন্তু শ্রেয়াস গোপালের পরপর দুই বলে শঙ্কর পঁয়ত্রিশ ও পান্ডের এক রানে বিদায় জমিয়ে তুলেছিল ম্যাচ। ইউসুফ পাঠান ও রশিদ খান ঠান্ডা মাথায় ম্যাচটা শেষ ওভারের দিকে নিয়ে যাচ্ছিলেন। পরিস্থিতি নাগালের মধ্যে এলে উনিশতম ওভারের শেষ দুই বলে চার ও ছক্কা মেরে ছয় বল আগেই জয় এনে দিয়েছেন রশিদ খান। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।